আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে আবার আমরা চলে এলাম ধজনগর। এই যে দেখেন ধজনগরের স্কুলের ছাত্রছাত্রীগুলা, তারা আমাকে টাটা দিচ্ছে, বিদায় জানাচ্ছে। আপনাদেরকে আমি বলেছিলাম ধজনগরের ড্রোনের যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম, কিন্তু ধজনগর থেকে আমরা রামপুর গিয়েছিলাম। আমি বলেছিলাম যে ধজনগর থেকে রামপুর যেতে যে রাস্তাটা, রাস্তার আশেপাশের যারা বাড়িঘর রয়েছে ওই জিনিসগুলো আমি ভিডিও করেছি, আপনাদেরকে দেখাবো। আর আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে আপনার এলাকার রাস্তাঘাটগুলো, আপনার গ্রামগুলো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। কারণ যারা প্রবাসে থাকেন, আমি জানি প্রত্যেকটা ভাই তার নিজের এলাকাটা দেখলে তার বুকের ভিতরটা চিনচিন করে ওঠে। আর আমি তাই চেষ্টা করব আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা রাস্তাঘাট আপনাদেরকে দেখানোর জন্য। তাহলে দর্শক সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা চলছি এখন ধজনগর থেকে রামপুর স্কুলের মাঠে যাব। এই যে দেখেন রাস্তার পাশে বাড়িটা অনেক সুন্দর। তো আমরা এই যে রাস্তাটা আমার কাছে ওয়াও অনেক সুন্দর লাগছে। কারণ কি জানেন? কারণ মনে হচ্ছে যে পাহাড় কেটে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে। যদিও রাস্তার আশেপাশের গাছগুলো যদি সবুজ হতো আর একটু আরও সুন্দর হতো। আর ওই রাস্তা মাঝে মাঝে ভাঙ্গা, আর এই যে আপনার এই পাহাড়ের যে মাটিগুলো রাস্তায় আসে আর একদিকে গাড়ি যাওয়ার কারণে এই যে আপনার গাছের উপরে মাটিটা পড়ার কারণে গাছটা একটু কালচা কালচা ভাব লাগে, নয়তো অনেক সুন্দর লাগতো, অনেক সুন্দর মনে হতো ইউরোপের মতো। তারপরেও যদি আপনারা এখানে আসেন, গাড়ি দিয়ে ঘুরেন, তাহলে বুঝতে পারবেন আসলে কতটুকু ভালো লাগে এই রাস্তাগুলো, কতটুকু সুন্দর লাগে। এই যে দেখেন একদম পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ধজনগর থেকে রামপুর হাই স্কুলের, সরি হাই স্কুল না যেন কি, রামপুর স্কুলের কাছাকাছি যাব, স্কুলের মাঠে যাবো। আর এই যে দেখেন এটা হচ্ছে একটা মনে হয় ঈদগানা, আর ঈদগানাটা মনে হয় আপনার ধজনগরের, কারণ যেহেতু আমরা এইমাত্র ধজনগর থেকে রওনা দিয়েছি, আর যেহেতু এটা ধজনগরের আশেপাশে, আমার মনে হচ্ছে এটা ধজনগর হবে। তবে দর্শক চলছি পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ধরে আপনাদেরকে সৌন্দর্য দেখানোর জন্য। আসলে দর্শক আমি আজকে বিগত 2-3 দিন ধরে আপনাদেরকে আপনার নতুন নতুন ভিডিও দিতে পারি নাই, কারণ একটু বিজি ছিলাম ব্যক্তিগত কাজ নিয়ে, তাই আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি নাই, এর জন্য আপনাদের কাছে দুঃখিত, সরি। আমি এখন প্রতিনিয়ত আপনার প্রত্যেক দিন একটা গ্রামের প্রথমত এই রাস্তাগুলো দ্বিতীয়ত ড্রোন দিয়ে, অথবা প্রথমত ড্রোন, দ্বিতীয়ত রাস্তা। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখেন, ওই যে দেখা যাচ্ছে বাড়িগুলো, ওইগুলো কিন্তু ইন্ডিয়ার তার কাটার বেড়া দেখা যাচ্ছে। আর ওইদিকে আমার সাথে একটা ভাই আছে, আমি ধজনগর থেকে, যেহেতু আমি রাস্তাটা চিনি না, ওই জন্য একটা বাইকে নিয়েছি ধজনগর থেকে। বাইকটার নাম আমি আসলে সঠিক জানি না, ঠিক আছে। বাইকটা আমাকে রাস্তা দেখিয়ে নিচ্ছে। আর বাইকটা বলছে যে এখানে হাতের যে ডান পাশে ওইখানে আপনার এই আমাদের যে বাংলাদেশের যে আপনার ইয়ে আছে, এই বর্ডার গার্ড আছে, ওরা এখানে নাকি পাহারা দেয়। কারণ এই এলাকাটা আপনার একদম ইন্ডিয়ার সাথে, কারণ ইন্ডিয়া ওই যে দেখা যাচ্ছে আমার হাতের ডান পাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ইন্ডিয়া। তো যাক দর্শক, চলুন আমরা রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন রামপুরে। তবে যাদের বাড়ি ওই এলাকায়, বিশেষ করে আপনাদেরকে বলবো, যাদের বাড়ি রামপুর, তারপর আপনার উজান জয়নগর, ধজনগর, আমার এই ভিডিওটা প্লিজ শেয়ার করবেন। যদি আপনাদের এলাকার প্রতি, গ্রামের প্রতি ভালোবাসা থাকে, মায়া থাকে, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর আমি প্রতিনিয়ত আপনাদেরকে এক একটা গ্রামের দৃশ্য দেখাবো, রাস্তাগুলো দেখাবো, তারপর ড্রোন দিয়ে উপর থেকে শট, মানে আপনাদেরকে ড্রোন শট দিয়ে দেখানোর চেষ্টা করব, যদি আপনারা সাথে থাকেন। আর সাথে থাকতে হলে কমেন্ট করতে হবে। <clears throat> গলাটা দর্শক বসে গেছে, 2-3 দিন অনেক বিজি ছিলাম। আর এই যে দেখেন, এখনও রাস্তার আশেপাশে আপনার দেখা যায় মাটির ঘর। এই পাহাড় এলাকায় কিন্তু আপনার অনেক আগে কিন্তু আপনার মাটির ঘর ছিল বেশি, তো এখনও আছে, এখনও মাটির ঘর আছে কিছু কিছু। তবে অনেক সুন্দর সুন্দর বিল্ডিংও হচ্ছে। এই যে দেখেন, এই রাস্তার পাশে দেখেন কত সুন্দর করে বিল্ডিংটা করতেছে। তবে যেহেতু বিল্ডিং আছে, মানে আপনার আমার মনে হচ্ছে যে প্রবাসী, কারণ বাড়িতে বিল্ডিং করায় মানে প্রবাসী। কারণ প্রবাসীরা 5 বছর, 10 বছর, 15 বছর প্রবাসে থাকে, বাড়িতে বিল্ডিং করে, কিন্তু তার বাড়িটা, এলাকাটা দেখতে পারে না। আর আমি তাদের জন্যই আমার এই ভিডিওগুলো। তবে এই রাস্তাটা দেখেন কত সুন্দর লাগতেছে, একদম মানে বলে বোঝানো যাবে না, দেখেন। তো যাক দর্শক, আমি এখন চলছি কোথায়, ধজনগর থেকে রামপুরের উদ্দেশ্যে। এই যে দেখেন মাটির ঘরগুলো দেখা যায়, কিন্তু আমি আসলে এই যে রাস্তার আঁকা বাঁকাগুলো তো আমি এই এলাকায় নতুন, তো ওই জন্য আসলে আমি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, যেহেতু আবার অ্যাক্সিডেন্ট না হয়। তবে যারা নাকি বাইক চালান, আমি আপনাদেরকে বলবো ভাই, গাড়িগুলো চালানোর সময় অবশ্যই আস্তে আস্তে একটু কেয়ারফুলভাবে গাড়ি চালাবেন। কারণ যখন রাস্তার যে মোড়গুলো আছে, এই মোড়গুলোতে কিন্তু আপনার হরেন দিবেন, যেহেতু আপনারও সমস্যা না হয়, আর বিপরীত সাইড থেকে যদি কোনো গাড়ি আসে সমস্যা না হয়। কারণ হোন্ডার কিংবা বাইক অ্যাক্সিডেন্টে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায় মানুষের। তাই আমরা ঘুরবো কিন্তু সুষ্ঠুভাবে। এই যে দেখেন এখানে সুন্দর করে একটা বিল্ডিং করতেছে বাড়ির পাশে। তো এই রাস্তাগুলো অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর কারণ সুন্দর লাগার কারণ একটা, তবে হ্যাঁ আমার মনে হয় আমি কিন্তু এখন শীতের মৌসুমে ঘুরতেছি। যদি শীতের মৌসুমে না ঘুরে যদি আমি আপনার এই গরমের মৌসুমে ঘুরি, তাহলে হয়তো এই রাস্তার যে গাছগুলো অনেক সুন্দর লাগবে। কারণ হয়েছে কি, আপনার এই যে গাছের যে উপরে যে আপনার লাল কালচা কালচা একটা ভাব দেখা যায়, এটার কারণ হলো আপনার ওই যে রাস্তার মাঝে যে মাটিটা আছে, গাড়ি ঘোড়া চালার কারণে মাটিটা গিয়ে উপরে পড়ে। আর যখন যদি বৃষ্টি হইতো তাহলে হয়তো গাছের পাতাগুলো একদম সবুজ দেখা যেত। আর এখন কিন্তু অনেক গাছের মধ্যে পাতা নেই, কারণ শীত মৌসুমে অনেক গাছের পাতাই ঝরে যায়, পাতাগুলো থাকে না। তো ওই জন্য আর একটু কেমন কেমন লাগছে। তবে হ্যাঁ দর্শক, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি প্রতিনিয়ত আপনাদেরকে এরকম ধরনের ভিডিও দিয়ে যাব। আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য। তো আমি এখন চলছি একদম রামপুরের স্কুলের উদ্দেশ্যে। তো আমি জানি না আসলে কতটুকু দূরে, ঠিক আছে। আর যেহেতু আমার ভাই পিছনে একটা বসাইছি, ভাইয়ের বাড়ি হয়েছে ধজনগর। তো ভাই বলছে আপনি এদিকে, আমাকে যেদিকে দেখাচ্ছে আমি জাস্ট ওইদিকেই যাচ্ছি, কারণ আমি যেহেতু চিনি না, ভাই যেদিকে বলছে আমি ওইদিকে যাচ্ছি। তো ওই জন্য আপনাদেরকেও আমি চিন্তা করলাম, যেহেতু আপনাদের এলাকা থেকে ঘুরছি, আমি ঘুরতেছি, এত সুন্দর জিনিসগুলো দেখতেছি, আপনারা কেন মিস করবেন যারা প্রবাসে থাকেন। কারণ আজকে থেকে 10 বছর আগে যারা প্রবাসে গেছেন, হয়তো তাদের বাড়ি ঘর রাস্তাগুলো এখন আসলে চিনতে পারবেন না, ঠিক আছে। তো আপনাদের জন্য আমার এই ভিডিওটা, প্লিজ ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমরা যাই এখন কোথায়, রামপুরের স্কুলের মাঠে। এই দেখেন কত সুন্দর সুন্দর বাড়িগুলো, এই দেখেন অনেক সুন্দর বাড়িগুলো, রাস্তাগুলো। আসলে আমি ওই আমাদের কসবা থানায় কিন্তু আপনার এই এলাকাগুলো কিন্তু আমি কখনো যাইনি। আর যেহেতু এখন যাচ্ছি বিভিন্ন গ্রামে, আমার কাছে শুধু ঘুরতেই ভালো লাগে, শুধু ঘুরতেই মন চায়। দেখেন তো অনেক সুন্দর করে বাড়িটা করতেছে রাস্তার পাশে। তবে আমার মনে হয় ওইদিকের আপনার যেই এই বাড়ির জায়গা জমি মনে হয় একটু দাম কম হবে। তবে দর্শক আসলে আমি জানি না, ঠিক আছে। যারা নাকি আপনার এলাকায় জানেন যদি কমেন্টে বলবেন, ঠিক আছে, তাহলে হয়তো আমি জানতে পারবো। তো যাক, জমির দাম কম আর বেশি ওইটা ভেবে আমার লাভ নেই, যেহেতু আমি আপনাদেরকে সৌন্দর্য তুলে ধরার জন্য যাচ্ছি, আপনার এলাকাটা আপনাকে দেখানোর জন্য যাচ্ছি। তাহলে জাস্ট আমি চেষ্টা করব আপনার এলাকাটা আপনাকে দেখানোর জন্য, উপস্থাপন করার জন্য। আর আপনারা এখানে কমেন্ট করে যাবেন, ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন স্মৃতি হিসাবে। আর এটা যেন একটা স্কুল মনে হয়, এটা যেন কোন স্কুল কোন জায়গার, যারা ভিডিওটা দেখতেছেন এই গ্রামটার নাম কি বলবেন। আমি প্রথমত মনে ভেবেছিলাম যে এটাই মনে হয় আপনার এই যে রামপুর, কিন্তু না, পরে ভাইয়াটা পিছনে যে বসে ছিল ও বলে যে না এটা রামপুর না, রামপুর আরও সামনে। তো যাক, আমি চলছি এখন রামপুরের উদ্দেশ্যে। গ্রামের আঁকা বাঁকা পথে পাহাড় কেটে রাস্তা হয়েছে, এই রাস্তাগুলো অনেক সুন্দর।
তবে এই যে রাস্তার মধ্যে দেখা যায়, আমার মনে হচ্ছে যদি বৃষ্টির সময় যাই মনে হবে যে গাড়ি চালানো সমস্যা হতে পারে, কারণ যেহেতু রাস্তাটা আপনার বাড়ি থেকে নিচু, তাহলে হয়তো বৃষ্টি আসলে আপনার রাস্তা থেকে, রাস্তার মধ্যে কিন্তু বাড়ির যে মাটিগুলো, পানিগুলো কিন্তু আসতে পারে। তবে যাক, যারা এই এলাকায় থাকে তারা হয়তো বুঝবে, যেহেতু আমি যাই নাই বৃষ্টির সময়, বৃষ্টির মৌসুমে বলতে পারতেছি না। ওই যে দেখেন অনেক বড় একটা ফিশারি, একদিক দিয়ে ফিশারি, অন্য দিক দিয়ে জমি, আর মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর। এই যে দেখেন অনেক বড় এই যে বাড়িটা, বাউন্ডারি করা বাড়িটা অনেক বড়। দেখেন বাড়িটার ভিতরে অনেক সুন্দর করে, এই দেখেন অনেক সুন্দর সুন্দর বাড়ি করে রেখেছে। তো যাক দর্শক, আমি হয়তো মোটামুটি আমার মনে হচ্ছে যে আমি মনে হয় রামপুরের কাছাকাছি চলে আসছি, তবে জানি না আর কতটুকু দূরে। তবে আমি ভেবেছিলাম আমার যে পিছনে বাড়িটা বসেছে সে বাড়িটা বলেছিল যে 5-7 মিনিট লাগবে, কিন্তু না, আমি কিন্তু 10 মিনিটের উপরে চলে এসেছি। তারপরও আমি এখন পর্যন্ত রামপুরে আসতে পারি নাই। তার মানে রামপুর আর ধজনগরের মাঝখানে এটা অন্য একটা গ্রাম আছে। যেহেতু আমি 10 মিনিট চলে এসেছি, তো ওই গ্রামটার নাম আসলে জানি না। যারা নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমি ওই গ্রামের ড্রোন দিয়ে ওই শ্যুটটা নেবো, আরেকদিন যাব। কারণ আমি ওই দিন আপনার এই জয়নগরের থেকেও ড্রোনের শ্যুট নিয়েছি, তারপর রামপুর থেকেও নিয়েছি, ধজনগর থেকে নিয়েছি। কিন্তু মাঝখানে যদি একটা গ্রাম থাকে অবশ্যই আমি গ্রামটাকে আবার তুলে ধরবো, ঠিক আছে? আপনারা যদি কমেন্ট করেন, যদি দেখতে চান আপনারা তাহলে। আর যদি আপনারা কমেন্ট না করেন, না দেখতে চান, তাহলে তো আমার আসলে কষ্ট করে লাভ নেই, কারণ একটা ভিডিও বানাতে ভাই প্রচুর কষ্ট হয়। যদি আপনারা ভিডিওটা দেখে প্রতিক্রিয়া না জানান, শেয়ার না করেন, তাহলে সত্যি অনেক খারাপ লাগে, ঠিক আছে? যাক, আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি মনে চাই, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের শেয়ার, লাইক, কমেন্ট দেখে আমি কিন্তু অনেক খুশি হব, আর আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও চেষ্টা করব। যেহেতু আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি তো অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখানোর চেষ্টা করবই অবশ্যই। তো যাক, এখন কিন্তু দেখেন রাস্তাটা, আমি মনে হয় নিচের দিকে নামছি রাস্তা দিয়ে। এই দেখেন নিচের দিকে, যে একদিকে আপনার বাম হাতের বাম দিকে একটা রাস্তা গেছে, ওইটা জানি কোথায় গেছে জানি না, আমি ডান দিকে চলে যাচ্ছি। এই যে দেখেন, তো এই রাস্তাগুলোতে আসলে গাড়িগুলো অনেক কম, আর ওই জন্য গাড়ি চালাতে ভালো লাগে। কারণ আমাদের কসবা থানায় বিভিন্ন গ্রামে কিন্তু আপনার অটো অনেক দেখা যায় রাস্তাঘাটে, ঠিক আছে? তো এখানে আসলে অটো গাড়িগুলো বা বিভিন্ন গাড়িগুলো অনেক কম। এই যে দেখেন মসজিদ একটা অনেক সুন্দর মসজিদটা, দেখেন মসজিদটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, কি বলবো। তো যাক, আমার মনে হয় আমরা রামপুরের যে স্কুলের মাঠে চলে এসেছি।
এই যে দেখা যাচ্ছে, যেহেতু রামপুরের মাঠটা আমি যখন ছোট ছিলাম আমাদের ব্রাহ্মণবাড়ি, আমাদের সরি, আমাদের কসবা মিরতলা গ্রাম থেকে অনেক মানুষ ওইখানে যেত খেলার জন্য, ফুটবল খেলার জন্য। আগে কিন্তু ফুটবল খেলা ছিল জনপ্রিয় একটা খেলা, এখন হয়তো ফুটবল খেলাটা তো একটা দেখা যায় না। তো আমার মনে আছে যে এই মাঠটা। তো যাক, আমরা আজকে মাঠের কাছাকাছি চলে এসেছি, মাঠে চলে এসেছি। তো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটা দিলাম, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করে সাথে থাকবেন। তাহলে আমি চলুন একটু নামি, গাড়ি থেকে নেমে আপনাদেরকে একটু স্কুলটা দেখাই। এই যে দেখেন স্কুলটা, ওয়াও, অনেক সুন্দর লাগে, দেখছেন। তবে আগে মনে হয় এই যে স্কুলের আপনার মাঠের পাশে মনে হয় এই যে কাঁঠাল গাছগুলো ছিল, আরও মনে হয় গাছ ছিল, আর গাছগুলো এখন মরে গেছে, ওই জন্য একটু কেমন জানি লাগছে। তো যাক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।